নদিয়ার জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় মৃত্যু একই পরিবারের দুজন সদস্যের। জানা গিয়েছে, এদিন চাকদাহের তাতলা মোড়ের কাছাকাছি বাইক এবং চার চাকার সংঘর্ষে মূলত এই দুর্ঘটনাটি ঘটে। মৃত দুই ব্যক্তির নাম প্রশান্ত দে এবং লোকেশ চক্রবর্তী। তারা দুইজনই সম্পর্কে ভাইরা ভাই। এই ঘটনায় শোকস্তব্ধ গোটা পরিবার সহ এলাকাবাসীরা।
ঘটনাটা?
আমরা পাড়ায় আহ, ক্লাবের সামনে দাঁড়িয়ে আহ, গল্প করছিলাম, তখন আমাদের দাদা বান্টিদার মোবাইলে ফোন আসে যে এরকম তাতলা মোড়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা সঙ্গে সঙ্গে খবর পেয়ে দৌড়ে আসি। দেখলাম আমাদেরই পাড়ার, আমাদের প্রতিবেশী, আমাদের ক্লাবের ঠিক পেছনেই বাড়ি। একজনের নাম লোকেশ চক্রবর্তী, ডাকনাম লোকো, আরেকজনের নাম প্রশান্ত দে, প্রশান্ত। দুজন আমরা এসে দেখলাম স্পট।
মারা গেছে। মানে কিসের সময় কি হয়েছে কিছু জানেন?
কিচ্ছু জানি না, আমরা এটুকু খবর পেয়ে এসেছি, আর কোনো খবর পাইনি।
মানে
একই বাড়ির মানে দুজন ভাইরা, দুজনই অন স্পট ডেথ।
দুজন ভাই।
আমরা হসপিটালে এসে বডি দেখলাম।
হ্যাঁ। কো- কোন আপনারা কোথায় গিয়ে দেখলেন?
আমরা এই হসপিটালে খবর পেয়ে হসপিটালে এলাম, এসে বডি দেখলাম দুজনই স্পট।
বডি কে উদ্ধার করেছে? পুলিশ?
পুলিশই, ওই এনএইচ এর যে অ্যাম্বুলেন্স, তাতে করে বডি নিয়ে এসেছে।
কি দেখলেন নাকি?
ওইখানে গিয়ে দেখলাম যে একদম দুজন পড়ে আছে একদম স্পট ডেথ অবস্থায়।
ও, কোন জায়গাটা এটা?
কোন জায়গায় হলো এটা?
তাত
চাকদা।
তাতলা, তাতলা।
তাতলা মোড়, হ্যাঁ।
ও, তারপর আপনারা তুলে নিয়ে আসছেন।
হ্যাঁ।
এ কিসের সময় কি হয়েছে জানেন না? না?
না, আমরা ফোন পাওয়া মাত্রই তৎক্ষণাৎ গেলাম।
আচ্ছা। হ্যাঁ
তখন সেখানে দেখলাম অফিসাররা ছিল, পুলিশ অফিসাররা, সবাই মিলে সহযোগিতায় করে তুলে নিয়ে এলাম।
হ্যাঁ।
মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।